अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আয় না বাবা, চল নিহার, চট করে এর মধ্যে থেকে একটা মিষ্টি বেছে নে।
এসব কি বেকার কম্পিটিশন করছো তুমি দিদা, যেসব ভাগিদার তুমি আমাকেও করছো। আমি কিছু টেস্ট করতে পারবো না।
নিহার, তুই আমার আদরের ছোটকু না, ব্যাস একবার আমার জন্য, আমার খুশির জন্য। হ্যাঁ,
ওকে ফাইন।
এই দুটো পাত্রে মিষ্টি আছে, একটা আঁচল বানিয়েছে, একটা রুচিতা। তোমাকে এই দুটোর মধ্যে কোনো একটা বাছতে হবে।
দিদা, আমি দ্বিতীয় প্লেটটা দেখতেও চাই না। তুমি তো জানো বেসনের হালুয়া আমার কতটা ফেভারিট।
নিহার, একবার দ্বিতীয় ডিশটাও দেখে নাও না।
ঠিক আছে, আমার অ্যান্সারটা তুমি জানো।
নিহারবাবু আমাদের ভালোবাসার মিষ্টিটা তুলে নিলেন, তাহলে কি ওনার মনে এখনো আমার জন্য জায়গা আছে? হে ভগবান, এটা আপনার কেমন ইঙ্গিত?
তাহলে এই রাউন্ডের বিজেতা হলো রুচিতা। একটা শেষ রাউন্ড হবে এবার, তারপরেই বোঝা যাবে যে আমার এই বালাটার আসল অধিকারী কে, কে সেই সর্বগুণ সম্পন্না।
এই খেতাব তো আমার বৌমাই জিতবে, আর তার জন্য দরকার পড়লে যতদূর যেতে হবে আমি যাব। তাহলে এই প্রতিযোগিতার শেষ রাউন্ড হবে পেন্টিং রাউন্ড। এখন দেখা যাক পেন্টিং কার বানাতে হবে। বাড়ির প্রধানের, যার পেন্টিং সব থেকে সুন্দর, সব থেকে ভালো হবে, সেই হবে এই প্রতিযোগিতার বিজয়ী।
এই রুচিতা এই মন্দিরে এত সুন্দর এঁকেছে, এই রাউন্ডটা আবার রুচিতা না জিতে ফেলে। না না, এই রাউন্ডটা তো আঁচলকেই জিততে হবে। ওই এই বাড়ির সর্বগুণ সম্পন্না বৌমা হবে। এটাতে আঠা মিশিয়ে দিই, যাতে রং আর তুলি আটকে যায়।
রুচিতার রঙগুলো কোথায় গেল? এই রঙগুলো নিচে কি করে পড়ে গেল? তোমাদের দুজনের সময় শুরু হচ্ছে এখন।
দিদা, মনে হচ্ছে এই রংটাতে কোনো প্রবলেম আছে। দেখুন, এটা জমে গেছে আর ব্রাশটা তো চলছেই না।
আর অজুহাত দিও না রুচিতা, প্রতিযোগিতা তো এখনো শুরুই হলো না, তোমার অজুহাত শুরু হয়ে গেল। আঁচল তো পেন্টিং শুরু করেছে, ওর তো কোনো প্রবলেম হচ্ছে না।
রুচিতা, তুমি অন্য রং পাবে না। যদি তুমি এই প্রতিযোগিতা ছেড়ে দিতে চাও, ছেড়ে দিতে পারো।
আঁচল, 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 আঁচল।
বাবা, রুচিতা আবার হেরে যাবে না তো?
চোখ ঘোরালেই দেখা যাবে যে রং আমাদের চারদিকে।
দেখুন আপনারা সবাই, আপনাদের আহ্লাদি তো আগেই ছেড়ে পালিয়েছে, খেলা ছেড়ে পালিয়েছে।
আর মাত্র 20 মিনিট বাকি আছে।
রুচিতা, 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 রুচিতা। বাবা, আমি সামনে থেকে দেখে আসছি।
যদি এই প্রতিযোগিতাতেও দুজনের ফলাফল একই হয়, তাহলে এই বটি দিয়ে দুজনকে দিয়েই আম কাটাবো।
হ্যাঁ, এটা ঠিক বলেছ।
আমার বৌমাই জিতবে, দেখে নেবেন আপনারা।
রুচিতা আঁচল, রুচিতা আঁচল,
রুচিতা।
10, 9, 8,
7,
6, 5, 4, 3।
6, 5, 4, 3।
Ruchita Aanchal, Ruchita Aanchal, Ruchita Aanchal, Ruchita Aanchal, Ruchita Aanchal, Ruchita Aanchal,
Ruchita
Ruchita Aanchal, Ruchita Aanchal, Ruchita Aanchal.
Aanchal.
আমি ছবিটা পুরো এঁকেছি, আমি তো জিতে গেছি।